নমস্কার, শুভ সকাল। আজকে একটি সুন্দর একটি রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, এটা হচ্ছে মাছের ডিম, টাটকা মাছের ডিম বাজার থেকে নিয়ে এসছে। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এইটা। আর ধুয়ে নিয়ে এবার একটি পাত্রে আমি নেবো, নিয়ে একটি মাছের ডিমের বড়ার টক করে তোমাদের দেখাবো। রেসিপিটি তোমাদের ভালো লাগবে। এই যে একটা বাটির মধ্যে আমি মাছের ডিমটা নিয়ে নিয়েছি। এটা মাছের ডিমে আজকে টক করব। তা তেঁতুলটা নেই, সেই কারণে এবার মাছের ডিমের টকটাও খেতে ভালো লাগে। সেই কারণে এই যে আম আছে, আমের সময় আমরা আমকে শুকিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিই শুকনো করে। এটা ভিজিয়ে রেখেছি। এটা দিয়ে আমি কি মাছের ডিমের বড়ার টক করি কীভাবে তোমরা দেখতে থাকো। এবার এই ডিমটার মধ্যে একটু বেসন দিয়ে দেবো। একটু বেসন দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটা মাখতে থাকবো আস্তে আস্তে। এই যে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। আরও ভালোভাবে আবার মেখে নেবো। এই যে লঙ্কা হলুদ দিয়ে মাছের ডিমটা বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে এখানে যে এই যে আমগুলো ভিজিয়ে রেখেছি, আমগুলো ভিজে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেবো। এই যে ভিজিয়ে রাখা আমটা আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। এই যে কাই কাই মতন হয়ে গেছে। এই আমের টক, মাছের ডিমের টক বা যে কোনো সবজির টক এইভাবে আম শুকনো করে রেখে দিয়ে করলে মানে দারুণ সুন্দর খেতে লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই যে মাছের ডিমটা আমি বেসন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, এইটা ছোট ছোট করে বড়ার আকারে আমি দেবো তেলের মধ্যে। এইভাবেই আমি সব বড়াগুলো ভেজে নিই। এবার উল্টে ভেজে নিচ্ছি। আমার এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে আমি তুলে নেব। আর যে কটা বাকি আছে সেগুলো আমি এবার ভেজে নেব। এই যে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি এই যে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার যেই ফোড়নটা হয়ে গেছে একটু জল ঢেলে দেবো। একটু জল ঢেলে দেবো। এর মধ্যে পরিমাণ মতো নুন দেবো টকটার মধ্যে, একটু হলুদ গুঁড়ো দেবো।
আর একটু মিষ্টি দেবো। মিষ্টি ছাড়া তো টক চলে না, মানে নুন টক খাওয়া যায় না, ওই জন্যই একটু মিষ্টি দিলাম। নেড়ে নেবো এগুলো। এই যে আমটা যে পেস্ট করে রেখেছি, এই আমটা দিয়ে দেবো। ব্যাস আমার হয়ে গেছে। এবার ফুটে উঠলেই এই বড়াগুলো দিয়ে নামিয়ে নেবো। ফুটেও গেছে। এবার আমি এই বড়াগুলো দিয়ে দেবো, মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো এবার। এই যে আমার টকটা পুরো ফুটে গেছে। এবার নামিয়ে নেবো। নামানোর আগে একটু সর্ষে তেল দিয়ে দেবো। এই যে মাছের টকটা তোমাদের একটুখানি ভেঙে দেখাচ্ছি, গায়ে নিয়ে নিলাম একটুখানি। এটা কতটা নরম হয়েছে তোমাদের দেখাচ্ছি। হুম, খুব নরম হয়েছে, মানে বড়াগুলো একদম ভেতরে একদম তোমার রস ঢুকেছে। এই যে বুঝতেই পারা যাচ্ছে কেমন হয়েছে। এই যে আমার মাছের ডিমের বড়ার টক হয়ে গেছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে করে দেখবে, মানে দারুণ খেতে লাগে। এমনি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, মাছ মাংস লাগবে না এরকম মাছের ডিমের বড়ার টক হলে। তোমাদের সামনে পুরো রেসিপিটি শেয়ার করলাম। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।